প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখো কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয়, কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয় এই প্র্যাকটিক্যালটি করব। তাহলে কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয় করতে গেলে আমাদের যে জিনিসগুলো লাগবে, একটি কঠিন বস্তু লাগবে। আমরা একটি কঠিন বস্তু নিয়েছি এখানে পাথর, তারপরে আর কি কি লাগবে, মাপচুং বা সিলিন্ডার। আমাদের কাছে এখানে সিলিন্ডার আছে, এই সিলিন্ডারে আমরা পানি নিয়ে নিছি, মাপচুং বা সিলিন্ডার। তারপরে ডিজিটাল নিক্তি, তাহলে আমরা ডিজিটাল নিক্তি আছে দেখো আমাদের, এই যে ডিজিটাল মেশিন, ওজন মাপার মেশিন। তারপরে কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয় করতে গেলে কঠিন বস্তুর ঘনত্ব নির্ণয়ের সূত্রটা কি? ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন। সূত্রটা হচ্ছে ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন। তারপরে আমরা এই প্র্যাকটিক্যালটি করব ঘনত্ব কীভাবে বের করতে হয়। তাহলে দেখো প্রথমে আমরা এই ভরটা নির্ণয় করব। এই যে পাথর আছে আমাদের, এই পাথরটার কি বের করব? ভর। তাহলে চলো আমরা ভরটা বের করি। এই মেশিনে ডিজিটাল মেশিন আছে, আমরা এখানে ওয়েট করতেছি। কত গ্রাম আসছে?
60 গ্রাম স্যার। 60।
60 গ্রাম না? এই যে দেখো কঠিন বস্তুর ভর আমরা বের করলাম। এই বস্তুটা মেশিনে দেওয়ার পরে তার ভর আসছে 60 গ্রাম, ঠিক আছে, 60, 61। তাহলে আমরা ধরে নিলাম এটা 60 গ্রামে। কত আসে আমরা একটু চেঞ্জ করে দিই, 65। কত গ্রাম আসছে? 65। তাহলে আমরা কঠিন বস্তুর ভরটা আমরা ধরে নেব, ভরের জায়গায় আমরা কত গ্রাম লিখলাম? 65, 65, 65। তাহলে সবগুলাই 65। আমরা পর্যবেক্ষণ সংখ্যা 1 2 3 তিনবার যদি টেস্ট করি তাহলে ভর হচ্ছে গ্রামে যদি আমরা লিখি তাহলে ভর হচ্ছে 65 গ্রাম। ওকে, তারপরে আমরা B1 হচ্ছে বস্তুটা পানি, তাহলে আমরা পানি নিচ্ছি কত গ্রাম? 250 গ্রাম, 250 ml। অর্থাৎ বস্তুটা পানিতে ডুবানোর পূর্বে 250 ml, ঠিক আছে? তাহলে বস্তু পানিতে ডুবানোর পূর্বে পানির উপরিপৃষ্ঠের আয়তন কত? 250 ml। তাহলে B1টা আমরা কত লিখবো প্রথমে? পর্যবেক্ষণ সংখ্যা 1, পর্যবেক্ষণ সংখ্যা 1, ভর হচ্ছে 65 গ্রাম। তাহলে B1 হচ্ছে কত? 250। সবাই লেখো 250। তাহলে আমরা পানির উপরিপৃষ্ঠের আয়তন বস্তু ডুবানোর পূর্বে পর্যবেক্ষণ সংখ্যা 1-এ আমরা কত নিলাম? 250 না সেন্টিমিটার কিউব। পানির উপরিপৃষ্ঠের, পানির উপরিভাগের আয়তন না, পানির উপরিভাগের পাট বস্তু ডুবানোর পূর্বে, এটা হচ্ছে B1। তাহলে নিলাম কত? 250। তাহলে বস্তুটি আমরা ডুবাই, বস্তুটা ডুবাও, আস্তে আস্তে।
ওকে, তাহলে বস্তু ডুবানোর পর আয়তন কত হয়েছে? 270, 270 না? দেখো অ্যাকুরেট নিতে হবে কিন্তু। 250 থেকে বস্তু ডুবানোর পরে আয়তন হয়েছে 270। ওকে, তাহলে বস্তু ডুবানোর পরে B2, হ্যাঁ লেখো 270, সবাই লেখো।
B2
ওকে, হ্যাঁ
7
270, এটা হচ্ছে B2, ঠিক আছে না? তাহলে বি প্রাইম বের করো। বি প্রাইম হচ্ছে B2 minus B1, B2 minus B1, এটা বের করো
20
কত? 20, 20 না? 270 মাইনাস,
ও সরি সরি,
20 সেন্টিমিটার
তাহলে কত হচ্ছে? 20 সেন্টিমিটার কিউব, ঠিক আছে না? এটা হচ্ছে ওই যে আমাদের সূত্রটা হচ্ছে ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন, এম বাই ভি। তাহলে ভিটা হচ্ছে এক্ষেত্রে 20, এটা হচ্ছে পর্যবেক্ষণ সংখ্যা 1। বুঝছি? এটুকু বুঝছি? ওকে, তাহলে আরেকটা নেই আমরা, আরেকটা কত? পানির উপরিভাগের পার্ট একটা নেই, পর্যবেক্ষণ সংখ্যা 2। ভর কিন্তু 65 ঠিক থাকবে, ভর কিন্তু 65 ঠিক থাকবে। তাহলে উপরিভাগের পার্ট নেই আমরা 300, 300 নাও, এটা থেকে পানি কমাও, 300 করো, হ্যাঁ 300 করো, না একটু দিতে হবে, 300 হয়েছে, 300 থেকে কম, হ্যাঁ তারপরে দাও 300 করো, একটু আস্তে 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 আস্তে, বেশি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ওকে 300, ঠিক আছে না?
আটটা দেখুন। না, এখন একটু কমাই নেব।
তাহলে পর্যবেক্ষণ সংখ্যা 2-তে লেখো B1 হচ্ছে 300, সবাই লেখো। আমাদের গোটাটিকর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্টরা অত্যন্ত মনোযোগ দিয়ে ফিজিক্সের প্র্যাকটিক্যাল করতেছে। আমরা সব ঠিক কটা প্র্যাকটিক্যাল আমরা একদম হাতে কলমে করে দিই, এরকম না যে গাইড দেখে দেখে লিখে ফেলো, এরকম আমরা করি না, ঠিক আছে? তাহলে পানির উপরিভাগের পার্ট কত পেলাম আমরা? 300 সেন্টিমিটার কিউব। ওকে, তাহলে বস্তু ডুবানোর পরে এটাতে বস্তু ডুবাও, আবার 300-এ বস্তু ডুবাও। ওকে, তাহলে কত আসছে? 320, 20 না 20 না একটু বেশি।
25।
300 বস্তু ডুবানোর পরে 300 তো এটা আসছিল না,
জি।
20 থেকে একটু বেশি, 25 দেখা যাচ্ছে না? আচ্ছা নাও 25 নাও,
5
25 যেটা আসছে সেটা নেই। হ্যাঁ, B2 minus B1 বের করো, 325 মাইনাস 300 কত আসে এখানে? 25 করো।
25।
হ্যাঁ লেখো, সবাই লিখতেছে? ওকে, হ্যাঁ। পর্যবেক্ষণ সংখ্যা 3 নাও, 3-তে কত নেব? 350 নেও, 350। বস্তু ডুবানোর আগে 350 নাও,
কমাই
300,
বেশি।
300, 350 কোথায়? 10, 20, না এটা 10, ঠিক আছে না? তাহলে এটা 20, এটা হচ্ছে 30, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 50, 60, 70, 80, 90, 400, ঠিক আছে? এই যে লম্বাটা হচ্ছে 400। তাহলে এই 300 কত দেও? 50 না? তাহলে 10, 20, তারপরে 30, 40, 50 এই পর্যন্ত নাও, 350।
আমি নিতাম স্যার।
ওকে ওকে ওকে, হয়েছে, এই পর্যন্ত হয়েছে না? 350। ওকে, 350-তে নিয়ে তারপরে ইয়ে নাও। এবার লেখো 350। B1 হচ্ছে পর্যবেক্ষণ সংখ্যা 3 হচ্ছে B1 350। Centimetre cube সবগুলাতে লিখতে হবে না, কারণ সেন্টিমিটার কিউব তো আমরা উপরে একবার লিখে ফেলছি, উপরে লিখলে আর এখানে সবগুলাতে লিখতে হবে না। হ্যাঁ, ওকে। এবার এটাতে বস্তু ডুবাও, বস্তু ডুবানোর পর কত আসে দেখো।
400।
ওকে, 350, 400।
জি পুরা স্যার।
ওকে, একই বস্তু লেখো।
এগুলো তো কম আইছে। জি
এটা সিলিন্ডার বড় মনে হয় না, বড় ছোটো আছে। আচ্ছা হ্যাঁ, লেখো, এটা 400 লেখো, 400। আচ্ছা 250 কোনটা, ওটা আবার নেও তো, 250, 250 এটা না?
আচ্ছা।
ও এটা 250 তো লিখে গেছে। হ্যাঁ 250, হ্যাঁ
জি, এটা আমার বেশি হয়েছে।
আমরা স্যার এটা উপরে নিছিলাম, ওই যে ওই দাগ পর্যন্ত।
না এগুলা ঠিক আছে, এটা ঠিক আছে।
350 মানে।
এটা 250, এটাতে ডুবাইছিলাম বস্তু,
জি
জি
তাহলে এটাতে বস্তু ডুবাইলে 250 তো এই লাইন হলো 250, ঠিক আছে না?
70 ছিল।
তাহলে 250 পরে এটা হচ্ছে 55, এটা 60, এটা 60, 70, 80, 90, 300, ঠিক আছে না?
হ্যাঁ।
তাহলে 70 হয়েছিল। এটাতে আবার ডুবাতো দেখি, ওটা 250 থেকে একটু বেশি পানি মনে হয়। এটাতে আবার ডুবাও কত আসে?
ঠিক আছে, 70 থেকে বেশি তো, 75, ওটা 75 লেখো। প্রথমটাতে ভুল আছে, প্রথমটা 300, ওই যে B2 যেটা 250, 250, B1 250, পরেরটা হচ্ছে 270 না 275 লেখো, 275। বিষয়টা বুঝতে পারছি?
হ্যাঁ স্যার।
এই বিষয়টা বুঝতে পারছি? ওকে, তারপরেরটা ঠিক আছে 300, 325, তারপরে 350, 350টাতে আবার ডুবো, 350টা আবার নাও তো। এই সিলিন্ডারটা আমরা আবার করি 350, এটা 50 ঠিক আছে তো, দাঁড়াও 310, এটা যেহেতু 400 তাই না, এই দেখো 300 400, তাহলে এই 350, 350 তো এটা এই দাগ, তাহলে এটা এত উপরে নিচে কেন?
জি।
350 তো এখানে লেখাই আছে, এটা 350 করো, 350, নাইলে এটা তো 350 থেকে 400 হয়ে গেল, এটা তো ভুল নিছি। হ্যাঁ 350 তো ডাইরেক্ট লেখা আছে, এই দাগ পর্যন্ত লেখো, নাও পারে না, আরও কমাও। হ্যাঁ
মনে বেশি হয়ে গেছে।
ওকে, আচ্ছা এটা তো প্র্যাকটিক্যাল, এর জন্যই তো প্র্যাকটিক্যাল, আমরা প্র্যাকটিক্যালি শিখবো। 350 আর একটু দাও, হ্যাঁ
শুরু থেকে
okay okay okay, good good, very good. এই যে স্টুডেন্টটা তোমরা এটা নিজে নিজে করতেছো, এটা সারা জীবন মনে থাকবে, মনে থাকবে না যে এখানে 350, বাট আমরা 350 আর একটু উপরে নিয়ে নিয়েছিলাম, আমরা মনে করছি এটা 300, ঠিক আছে না, 350 এই পর্যন্ত নিতে হবে।
জি।
ওকে, তাহলে 350 এবার আমরা ডুবাই, বস্তু ডুবানোর পূর্বে, তাহলে বস্তু ডুবানোর পরে কত আসে? ওকে, এবার এই দেখো কত আসছে, এটা যেহেতু 50, তাহলে এটা 60, এটা 70, 70 থেকে একটু বেশি না, 75 লেখো, 75, এই তো গুড গুড, 375,
আগেরটা প্রথমটার মতো।
হ্যাঁ 375, 350 থেকে 375, তাহলে কত আসছে ডিফারেন্স কত?
25।
হ্যাঁ 25। তাহলে এভারেজ করো, গড় আয়তন বের করো, গড় আয়তন কত হবে? তিনটেই 25, তিনটেই 25 না, তাহলে 25 25 25 ডিভাইডেড 3, আবার 25, তাহলে লেখো 25, গড় হচ্ছে 25, গড় 25, সবগুলোই তো 25, তাহলে গড় তো 25, 25 লেখো, গড়টা 25। সেটা বুঝতে পারছি? তিন দিয়ে ভাগ হবে না, তিনটা যোগ করবো, তিনটা যোগ করবো, আবার তিন দিয়ে ভাগ করবো, তাহলে গড় আয়তন কত বেরোলো? 25। তাহলে এই আমরা আয়তনটা পেয়ে গেলাম 25। ওকে, তাহলে আমরা ভর কত, তাহলে আমরা বস্তুটির ভর আমরা কত নিয়েছিলাম? 65, ভর কত? 65 গ্রাম, আর গড় আয়তন আমরা কত পেলাম? 25, ঠিক আছে না? তাহলে ঘনত্ব বের করো, ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন, তাহলে এম বাই বি, সূত্রতে মান বসাও, এম এর মান কত? 65, এম এর মান কত? 65, আর বির মান কত? 25, তাহলে রেজাল্ট কত?
2.6। ওকে, 2.6। এত ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন না? তাহলে এত গ্রাম গ্রাম পার সেন্টিমিটার কিউব, ঠিক আছে না? আমরা তো গ্রাম পার সেন্টিমিটারে নিছি, ঠিক আছে? এটারে কেজি পার মিটার কিউবে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা বিষয়টা বুঝছি। তাহলে ঘনত্ব বের করার সূত্র কি? ভর বাই আয়তন। ঘনত্ব বের করার সূত্র কি? ভর বাই আয়তন। আমরা যে বস্তুটা নিছি, বস্তুটার ভর কত? বস্তুটার ভর হচ্ছে 65 গ্রাম। আর আয়তন, এভারেজ আয়তন আমরা কত পেলাম? 25 সেন্টিমিটার কিউব, ঠিক আছে? তাহলে ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন, তাহলে 2.6 গ্রাম পার ঘন সেন্টিমিটার। বুঝতে পারছি? ওকে, তাহলে ঘনত্ব বের করা আমরা বুঝতে পারছি। তাহলে এই ঘনত্ব বের করাটা আমরা প্র্যাকটিক্যাল করলাম, যাতে আমাদের স্টুডেন্টরা এই বিষয়টা প্র্যাকটিক্যালি বুঝে। আমরা তো থিওরি মুখস্থ করি, ঘনত্ব ইকুয়াল টু ভর বাই আয়তন, কিন্তু এটাকে প্র্যাকটিক্যাল করছি। তাহলে প্র্যাকটিক্যাল সবগুলা ফিজিক্সের যতগুলো প্র্যাকটিক্যাল আছে সবগুলো হাতে কলমে করতে হবে এইভাবে, তখন তোমাদের এই শিখনটা স্থায়ী হবে, ঠিক আছে না? Okay, thank you.